কীভাবে cartup থেকে ডিসকাউন্টে অর্ডার করবেন। তো cartup বর্তমানে খুব জনপ্রিয় এবং ডিসকাউন্টের দিক থেকে খুবই আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে। তো এটা daraz মতো একটা অনলাইন প্ল্যাটফর্ম, এখান থেকে সকল কিছু আপনি অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। তো কীভাবে cartup apps থেকে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা থেকে অর্ডার করার জন্য প্রথমত cartup অ্যাপসটার প্রয়োজন হবে।
এটা
তো আপনার গুগল প্লে স্টোর থেকে cartup অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো প্লে স্টোরে সার্চ করে দিলে অ্যাপসটা প্রথমে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবেন। তো এটার মাধ্যমে সহজে আপনি অনলাইন থেকে অনেক কিছু অর্ডার করতে পারবেন, অনেক ধরনের ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা নতুন একটা অ্যাপস, তো অনলাইনে অর্ডার করার জন্য এটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম। তো এখান থেকে সহজে আপনি ভালো ভালো প্রোডাক্ট কম প্রাইসে কিনতে পারবেন। এটা নতুন, তাই বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য নিচের দিকে হোম স্ক্রিনে রয়েছে এবং উপরের দিকে সার্চ অপশন রয়েছে, এখানে সার্চ করতে পারেন। তো এখানে সার্চ করলেও পেয়ে যাবেন অথবা হোম স্ক্রিন থেকেও আপনারা পেয়ে যাবেন। তো এখানে সার্চ করে দেওয়ার পর যে প্রোডাক্টটি কিনতে চান জাস্ট ওটাতে চলে যাবেন। তো নিচের দিকে দেখবেন যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনার পছন্দের প্রোডাক্টটিতে ক্লিক করে দেবেন এবং এটাতে আপনার অ্যাড টু কার্ট অথবা বাই নাও অপশন রয়েছে। অ্যাড টু কার্টে ক্লিক করলে আপনি একসাথে অনেকগুলো অর্ডার করতে পারেন। এছাড়া বাই now click করলে আপনি যে কোনো একটা অর্ডার করতে পারেন, বাই now click করে দেবেন।
তো
তারপর প্রথমত আপনাদের অ্যাকাউন্ট করা না থাকলে এখানে অ্যাকাউন্ট করতে হবে আপনাদের। এছাড়া যদি প্রথমে অ্যাপসে ঢোকার পর আপনি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো অ্যাপসে ঢোকার পর অ্যাকাউন্ট করার জন্য প্রথমত আপনার এই অপশনে চলে যাবেন, অ্যাকাউন্ট অপশন রয়েছে সাইড দিয়ে, এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নিচের দিকে রেজিস্টার অপশন রয়েছে, এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন যে আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল নম্বর দিতে হবে এখানে, অথবা গুগলে ক্লিক করে আপনি গুগল জিমেইলের মাধ্যমে অ্যাকাউন্টটি করে নিতে পারেন।
অথবা
এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, জিমেল অপশন রয়েছে। তো ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে ফোন নাম্বারে, জাস্ট এটা বসিয়ে দেবেন।
তো
ফোন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর জাস্ট ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনাদের অ্যাপসের একটা পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের পাসওয়ার্ডটা সেট হয়ে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে।
হয়ে যাবে।
তো এখন আপনাদের নেমটা দিতে পারেন, অ্যাকাউন্টে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করে তো এখান থেকে আপনাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আবার নিচের দিকে রয়েছে সেভ অপশন, এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এখানে অ্যাড্রেসের সকল কিছু আপনি দিয়ে দেবেন, হাউস নং, বিল্ডিং সব কিছু দিয়ে দেওয়ার পর সেভ করে নেওয়ার পর দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে।
তো সব কিছু
তো এখন যে কোনো কিছু অর্ডার করার জন্য এখানে নিচের দিকে ভাউচার কোড রয়েছে অথবা পেমেন্ট অপশন আসবে, নিচের দিকে প্রেস অর্ডারে ক্লিক এবং নিচের দিকে দেখবেন যে I agree the terms and condition, এখানে ক্লিক করে জাস্ট প্রেস অর্ডারে ক্লিক করবেন।
করলে
প্রেস অর্ডারে ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখানে cash on delivery, bKash, Nagad, Rocket, এখানে পেমেন্ট মেথডটা চলে আসছে। আপনি কিসে পেমেন্ট করতে ক্যাশ অন ডেলিভারি দিলে পণ্যটি হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করতে পারেন।
তো এখানে চান।
এছাড়া বিকাশ নগদে সরাসরি পেমেন্ট করতে পারেন। তো এখানে ক্যাশ অন ডেলিভারি ক্লিক করে দিলাম, এরপর কনফার্ম অর্ডারে ক্লিক করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি cartup থেকে অর্ডার করতে পারেন অনলাইনে খুব সহজে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে তারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।